হাই স্টুডেন্টস, হ্যালো স্টুডেন্ট, আজকে করবো আমরা তাহলে কষে দেখি সিক্স পয়েন্ট টু সমহার বৃদ্ধি বা হ্রাসের সমহার বৃদ্ধি বা হ্রাসের চার নাম্বার ভিডিও। হ্যাঁ, এটা আমার চার নাম্বার ভিডিও। তো কষে দেখি সিক্স পয়েন্ট টু এর আজকে একটা দুই হাজার ছাব্বিশের ইম্পর্টেন্ট কোর্স অঙ্ক করবো অঙ্ক করবো ঠিক আছে। সেই অঙ্কটা হলো কত, এই সাত নম্বর অঙ্কটা কী আছে, সাত নম্বর অঙ্কটা, ঠিক আছে। এটা ইউনিক পিস আছে, এটা করে দিচ্ছি আমি। একটি গাছের উচ্চতা প্রতি বছর, হ্যাঁ একটি গাছের উচ্চতা প্রতি বছর কুড়ি পার্সেন্ট হারে বৃদ্ধি পায়। কি বলছে, কতটা বৃদ্ধি পায়, ঠিক আছে। গাছটির বর্তমান উচ্চতা, বর্তমান মান দেওয়া আছে আর দুই বছর আগে চাইছে, হ্যাঁ গাছটির উচ্চতা কত ছিল তা নির্ণয় করি। তাহলে আমরা কে কষে দেখি কত করবো, কষে দেখি কত করবো সিক্স পয়েন্ট টু, ঠিক আছে, কষে দেখি সিক্স পয়েন্ট টু কত নম্বর করবো, সাত নম্বর অঙ্কটা করবো, ঠিক আছে। তাহলে আমাদের এখানে প্রাথমিক মানটা কোনটা হবে, হ্যাঁ প্রারম্ভিক ভ্যালু যেটা বলে প্রাথমিক মান কত হবে, এটা এটা বড় মান, এই থেকে বড় মান twenty eight point eight metre, twenty eight point eight metre, ঠিক আছে, প্রাথমিক মান কমপ্লিট। আর এখানে আর কত, আর বুঝতে পারছো যে পার্সেন্টেজ আছে, এই সংখ্যাটার পাশে পার্সেন্টেজ আছে, তাহলে কুড়ি পার্সেন্টেজ কি বৃদ্ধি না হ্রাস, দেখুন কি বলছে, বৃদ্ধি বলছে, ঠিক আছে, কি বলছে বৃদ্ধি, বৃদ্ধি না হ্রাস, বৃদ্ধি বলছে। তারপর কি লাগবে, এক এন, এন কত বছর আছে দেখ, দুই বছর আগে, কত দুই বছর আগে, ঠিক আছে, এন হলো দুই বছর আগে, তাহলে এখানে দুই বছর লিখবো, ঠিক আছে। এবার অ্যান্সারটা কি চাইছে, দুই বছর আগে গাছটির উচ্চতা কত ছিল, হ্যাঁ তাহলে দুই বছর আগে যা আছে তাই দেখে দেখে লিখে দেবো। দুই বছর আগে গাছটির, দুই বছর আগে গাছটির উচ্চতা ছিল, দুই বছর আগে গাছটির উচ্চতা ছিল, আগে চাইছে কি বলছে, আগে বলছে, হ্যাঁ আগে বলছে, তাহলে আগে হলে কী হবে, এটা বর্তমান মান, এটা কিন্তু বর্তমান মান, আর এটা আগে, তাহলে বর্তমান থেকে আগে যাবো, ভাগ করতে হবে, তাহলে পি বাই ওয়ান মাইনাস না প্লাস হবে, এখানে বৃদ্ধি বলছে, কি বলছে বৃদ্ধি, এখানে বৃদ্ধি বলছিল, হ্যাঁ এখানে বৃদ্ধি বলছিল, তো এখানে বলছে বৃদ্ধি, তাহলে বৃদ্ধি হলে কী হবে প্লাস হবে, ওয়ান প্লাস আর বাই একশো, ঠিক আছে, হল টু the power N. তাহলে পির মানটা বসে দাও, পির মানটা কত twenty eight point eight metre, পির মান কত twenty eight point eight metre, ঠিক আছে, ওয়ান প্লাস আর, আর মান কত, আরের মান হলো কুড়ি, কুড়ি বাই একশো, whole to the power N, N কত দুই, ঠিক আছে। এখানে কাটাকাটি করবো, এই যে এখানে দেখ এই ভেতরের সংখ্যাটা কাটাকাটি করতে পারবো, জিরো জিরো কেটে দেবো, আর দুই একে দুই, দুই পাঁচে দশ, ঠিক আছে, উপরে কিছু না মানে এক থাকলো, হ্যাঁ তাহলে ফ্রেশ করে লিখতে পারো, ফ্রেশ করে লিখবো টোয়েন্টি এইট পয়েন্ট এইট হবে, নিচে কত ওয়ান প্লাস উপরে ওয়ান নিচে ফাইভ, তার কি whole square twenty eight point eight, twenty eight point eight. এখানে দেখো এইটা ক্যালকুলেশন করবো, হ্যাঁ যদি এখানে সামনে কোনো পূর্ণ সংখ্যা থাকে, পূর্ণ সংখ্যা, শুধুমাত্র পূর্ণ সংখ্যা, হ্যাঁ ভগ্নাংশ না, পূর্ণ সংখ্যা থাকে, তাহলে এটা মিশ্র ভগ্নাংশ মধ্যে ভেঙে দেবো, পাঁচ একে পাঁচ আর যোগ এক, তাহলে ছয়, উপরে ছয় নিচে পাঁচ, এই নিচে এই যে হরটা যা আছে তাই বসে যাবে, পাঁচ, পাঁচ একে পাঁচ আর এক যোগ মানে five into one five plus one six, মানে পাঁচ একে পাঁচ যোগ এক ছয়, তাহলে ছয় পাঁচ তার হোল স্কোয়ার হয়ে যাবে। তাহলে এটাকে মিশ্র ভগ্নাংশ বলা, সরি জটিল ভগ্নাংশ বলা হয়, কেন উপরে ভগ্নাংশ আছে নিচেও ভগ্নাংশ আছে, জটিল ভগ্নাংশ ভাঙানোর নিয়ম কেমন, উপরে ভগ্নাংশটা যা আছে তাই থাকবে, আর এই যে এটা মেন ভাগের দাগ, এটা আমরা ভাগের দাগ বলি, ঠিক আছে? এটা বড়, এটা বড়দের ভাগের দাগ, ঠিক আছে? ছোটদের ভাগের দাগ ওই না, ওই যে ভাগ চিহ্ন না, এটা ভাগ চিহ্নের মতো কাজ করে, এটা ভাগের দাগ। এই ভাগটা কী হয়ে যাবে? গুণ হয়ে যাবে। আর নিচের যে সংখ্যাটা আছে পাঁচের স্কোয়ারটা, এই দেখ এই যে হোল স্কোয়ার আছে, এটা পাঁচের হোল স্কোয়ার, ছয়ের হোল স্কোয়ার, হ্যাঁ। তো নিচের পাঁচটা চলে যাবে উপরে, তাহলে উপরে পাঁচের স্কোয়ার হতো, উপরে কী হবে? পাঁচের স্কোয়ার, পাঁচের স্কোয়ার মানে দুইবার পাঁচের গুণ, আর নিচে থাকবে ছয়ের স্কোয়ার মানে দুইবার ছয়ের গুণ। কাটাকাটি করার চেষ্টা করবো, হ্যাঁ, ঠিক আছে। এবার দশমিকটা এখানে দেখো দশমিক আছে, দশমিকটা তুলে দেবো, নিচে দশ হবে, ঠিক আছে। তাহলে এই কাটা করবো আগে, পাঁচ দোকানে দশ, তাহলে এই দুইটাকে কাটাকাটি করে ভ্যানিশ করে দেবো, দুই একে দুই, এই দুই একে দুই, তারপর আটকে ভাগ করবো, ভাগ করবো দুই চার আট, আবার আটকে ভাগ করবো দুই চার আট, এটা কাটাকাটি বলা হয়, ঠিক আছে। ভাগের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কাটাকাটি, ঠিক আছে। ভাগেরই এটা ভাগেই করছি, কাটাকাটি মানে ভাগেই করা, ঠিক আছে। ওই ভাগটা খালি দেখানো, দেখিয়ে করা, আর কাটাকাটি মানে লুকিয়ে লুকিয়ে করা, লুকিয়ে লুকিয়ে করা, এটাই খালি পার্থক্য, আর কিছু পার্থক্য নাই। তো ছয় দিয়ে কাটবো, ছয় দিয়ে ছয় দিয়ে কাটা যাবে কি? দেখো ছয় দিয়ে কাটলে দুই আর তিন দিয়ে কাটা যাবে, দেখতে হবে দুই আর তিন দিয়ে কাটা যাবে কিনা। এই চার আছে দুই দিয়ে কাটা যাবে, জোড় সংখ্যা যেহেতু, আর তিন, চার আর চার আট, আর কি নয়, তিন দিয়ে কাটা যাচ্ছে। তখন ডাইরেক্ট ডাইরেক্ট একবার কী করবো, ডাইরেক্ট একবার ছয় দিয়ে কাটবো, ঠিক আছে। ছয় দিয়ে কাটবো ডাইরেক্ট, তো ছয় দিয়ে কাটবো, ছয় দুগানি বারো, তেরো চোদ্দো চব্বিশ, ছয় চারে চব্বিশ, আবার ছয় দিয়ে কাটবো, ছয় চারে চব্বিশ, ঠিক আছে। তাহলে কত বাঁচলো বলো, চার বাঁচলো, চার বাঁচলো কত? কুড়ি, তাহলে কুড়ি হলো, ঠিক আছে। এটা কী হবে, এককটা কী হবে? এখানে এককটা কী ছিল? মিটার ছিল, তাহলে এখানে কী হবে এককটা? কুড়ি মিটার, ঠিক আছে। এটা হয়ে গেলো আমাদের কি অ্যান্সার। আর এখানে একটা এককটা বসিয়ে দিবা, এখানে মিটার, এটা মিটার হবে, ঠিক আছে। কমপ্লিট। দেখো ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার, ঠিক আছে স্টুডেন্টস, বাই। আজকের মতো এটুকুই।